জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আমরা দীঘায় গিয়ে জগন্নাথ মন্দির বানাবো, এমন জগন্নাথ মন্দির বানাবো না নিম কাঠ চুরি করে রে।
বলা হচ্ছে আমি নাকি নিম গাছে চুরি করেছি। আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে,
সে লোকে বলবে এসব কথা, জানি না। আমরা
কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না।
আচ্ছা।
চুরি বিদ্যা ভয়ঙ্করী যদি যে পড়ে ধরা। যারা চোর, mother of mother of thieves are shouts most. চোরের মায়ের বড় গলা, চোর কি মায়ের বড় জোরসে বলে।
ইয়ে কাশ্মীর থেকে নিম কাঠ নিয়ে আসবো, নিয়ে এসে এমন জগন্নাথ মন্দির বানাবো যে সেই জগন্নাথ মন্দিরের অড়ায় সেখান থেকে সব এমন রস্তি ফস্তি বেরোবে জয় জগন্নাথ বলে, যে কাশ্মীরে সব জল না খেয়ে মারা যাবে।
রত্নবেদীর ওপর ভগন্নাথ, রত্নবেদীর ওপর ভগন্নাথ, ভগবান জগন্নাথ।
খুবই হাস্যকর অবস্থা। It's a great comedy going.
এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিমবাংলায়।
আমরা ধর্মীয় প্রসাদ খুব একটা খেতে পারি না, জানি না, মাঝে মাঝে খেতেও পারি হয়তো জগন্নাথ বানিয়ে। সে প্রসাদ রাজনৈতিক রং মাখা। আজকাল তো সব সন্দেশের গায়ে প্রসাদের এইসব সন্দেশ ফন্দেশ দেয় না, কোনোটা গেরুয়া সন্দেশ, কোনোটা নীল সাদা সন্দেশ।
তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি, আপনাদের আপত্তির কি আছে?
তিনি বুক নিবাজি করেন, বিরোধী স্তরে লড়েন, বিরোধী তাকে ধর্মীয় ফাঁদে ফেললে তিনি গিয়ে জগন্নাথ মন্দির বানান। তিনি বসে বেদ পাঠ মন্ত্রপাঠ করে আমি ব্রাহ্মণ কন্যা বলে চালান। অর্থাৎ তার অ্যাপ্রোচটা বড্ডই রিঅ্যাক্টিভ। এই যে রিঅ্যাক্টিভ মুখ্যমন্ত্রী, এ দিয়ে তোমাদের রাজ্যের ভাবে তা বোঝো।